নমস্কার বন্ধুরা, রুমা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি এমন একটা ক্রিসপি মুখরোচক রেসিপি বানিয়েছি। রেসিপিটা এতটা সুন্দর হয়েছে আর এতটা ক্রিসপি, এই দেখুন বন্ধুরা, হাত দিয়ে চেপে দেখাচ্ছি, একবারে ক্রিসপি হয়েছে। একটা ভেঙে আমি দেখাচ্ছি ভেতরটা, দেখুন বন্ধুরা, পুরে ভরা, দেখতে যেমন সুন্দর খেতেও অপূর্ব সুন্দর। আপনারাও যদি বাড়িতে এরকম একটা মুখরোচক খাবার বানাতে চান তো আমার রেসিপিটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে একটা ওভেনে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি অল্প একটু। অয়েল গরম হয়ে গিয়েছে, পেঁয়াজ কুচো দিয়ে দিচ্ছি। একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচো করে নিয়েছি। পেঁয়াজটাকে হালকা নেড়ে ভেজে নেব। পেঁয়াজ হালকাভাবে ভেজে নিলেই হবে, বেশি ভাজার দরকার নেই। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, অল্প একটু হিং দিয়ে দিচ্ছি। হিং দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। গাজর গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। গাজর দিয়ে আবারও একটু নেড়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা কুচো দিয়ে দিচ্ছি। আমি তিনটে কাঁচা লঙ্কা কুচো করে নিয়েছি। ঝালটা আপনারা যেমন পরিমাণে খাবেন ততটাই দেবেন। আমি বাড়িতে সবসময় একটা মশলা বানিয়ে রাখি। জিরে আর ধনে শুকনো কড়াই ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, ওয়ান টিস্পুন দিয়ে দিলাম। চাট মশলা দিয়ে দিলাম হাফ টিস্পুন। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প একটু। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প একটু, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। অল্প একটু জল দিয়ে মশলা নেড়ে নিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটা একদম লোতে রেখে মশলা নেড়ে নিতে হবে। সব মশলা হালকাভাবে নেড়ে নিয়েছি। অল্প একটু বিট গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আবারও নেড়ে নেব। কিছুক্ষণ ধরে সবজি আর মশলা নেড়ে নিয়েছি। এবার আমি আলু আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আলুগুলোকে হাতে করে চেপে চেপে দিচ্ছি। আপনারা গ্রেটার দিয়ে গ্রেটও করে দিতে পারেন। আমি মাঝারি সাইজের তিনটে আলু সেদ্ধ করে নিয়েছিলাম, দিয়ে দিলাম সব। আলু দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নিচ্ছি, যাতে মশলার সাথে আলু ভালোভাবে মিক্স হয়ে যায়। আমরা বাড়িতে যেমন আলুর ভর্তা বানাই একইভাবে বানিয়ে নিচ্ছি। আগে থেকে ধনে পাতা কুচো করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আবারও নেড়ে নিচ্ছি। আলু ভালোভাবে মিক্স করে নিয়েছি মশলার সাথে। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে মিক্স হয়ে গিয়েছে। এবার আমি বাড়িতে পনির বানিয়ে রেখেছিলাম, পনির গ্রেট করে দিয়ে দিচ্ছি।
পনির দিলে এই আলুর পুরটা খেতে এত সুন্দর লাগবে বন্ধুরা। অনেকটাই পনির আমি গ্রেট করে নিয়েছি, আর গ্রেট করব না। পনিরের সাথে আবারও আলু মিক্স করে নিচ্ছি। আলুর পুর রেডি হয়ে গিয়েছে, গ্যাসটা অফ করে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। আমার চ্যানেলে নতুন যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার একটা প্লাস্টিকের বয়েল নিয়ে নিয়েছি, এই বয়েলে তিনটে ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা খেতে এতটাই সুন্দর লাগে, দেখতে অনেকটা এগরোলের মতো। বাড়িতে কোনো গেস্ট আসলে চায়ের সাথে এই রেসিপিটা বানিয়ে আপনারা দিতে পারেন, বা বাচ্চাদেরকে টিফিনে এই রেসিপিটা দিলে একদম আনন্দ করে খাবে, বাইরের খাবার খেতে ভুলে যাবে। তিনটে ডিম ভেঙে নিয়েছি, অল্প একটু লবণ আর জল দিয়ে তিনটে ডিমকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিম ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। ওভেনে আগে থেকে একটা তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি। তাওয়া গরম হয়ে গিয়েছে, রিফাইন অয়েল একটু নিয়ে তাওয়ার মধ্যে ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। ভালোভাবে অয়েল লাগিয়ে নিয়েছি। এবার যে আমি ডিমের ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম, ব্যাটারটা অল্প করে তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আমরা যেইভাবে পাটিসাপটা পিঠে বানানোর জন্য ব্যাটার তাওয়ার মধ্যে দেই, একইভাবে ডিমের ব্যাটারটা তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি, একদম গোল করে দিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এবার যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। এবার ডিমটাকে ফোল্ড করে নেব একদম পাটিসাপটা পিঠের মতো, উল্টে দিচ্ছি। এটা হয়ে গিয়েছে, প্লেটে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আবারও বানিয়ে নিচ্ছি। এটাও হয়ে গিয়েছে, প্লেটে উঠিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলোকেই বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আমি একটা ব্যাটার বানিয়ে নেব, তার জন্য কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি ওয়ান টিস্পুন, ফোর টিস্পুন চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি।
ফোর টিস্পুন ময়দা নিয়ে নিচ্ছি। এই রেসিপিটা বানানো কিন্তু খুবই সোজা বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন খুবই কঠিন, একদমই না, বাড়িতে খুবই সহজভাবে বানাতে পারবেন। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। অল্প অল্প করে জল দিয়ে মেখে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। ব্যাটারটা বানিয়ে নিয়েছি, দেখুন বন্ধুরা একদম স্মুথ একটা ব্যাটার বানিয়েছি। আমি চামচটায় উঠিয়ে দেখাচ্ছি ব্যাটারটা এতটা স্মুথভাবে বানিয়েছি, এই দেখুন ব্যাটার রেডি হয়ে গিয়েছে। এবার যে আমি পুর ভরা ডিমের আমলেট বানিয়ে রেখেছিলাম, এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে অয়েল আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম, অয়েল গরম হয়ে গিয়েছে, এই অয়েলের মধ্যে দিয়ে দিচ্ছি। খুন্তি করে উল্টে দিচ্ছি। কিছুক্ষণ ধরে লাল করে ভেজে নেব। কিছুক্ষণ পরে দেখুন বন্ধুরা খুব সুন্দর লাল হয়ে ভাজা হয়ে গিয়েছে। ছান্তাই করে ছেঁকে প্লেটে উঠিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই মুচমুচে খাস্তা রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখতে দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে। আবারও একইভাবে ভেজে নিচ্ছি। তো আমার এই রেসিপিটি আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, বড়দেরকে ছোটোদেরকে খাওয়াবেন। সবগুলোকে একইভাবে ভেজে নিয়েছি। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। আজকের মতো বাই, টাটা।